চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন বিভাগের আপনার বন প্রহরী পদে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ চলতেছে, এখানে সকলেই জানেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই বন প্রহরী পদে কি নিজ জেলায়, মানে আমার বাসা যশোর, আমার কি যশোরে পোস্টিং পাবো? আমার বিভাগ বরিশাল, আমি কি বরিশালে পোস্টিং পাবো? আমার বিভাগ চট্টগ্রাম, আমি কি চট্টগ্রাম পোস্টিং পাবো? আমি কি ঢাকা বিভাগের লোক, আমি কি নিজ জেলায় কি চাকরি করতে পারবো কিনা, অনেকে জানতে চাচ্ছেন। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে নিজ জেলায় আসলে পোস্টিং হয় কিনা এবং আসলে যাওয়া যায় কিনা, সেই বিষয়ে জানিয়ে দেবো। এবং এই পদ সংশ্লিষ্ট অনেকগুলো তথ্য থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে, আপনারা জানতে পারবেন কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, সর্বোপরি বিষয়বলি তথ্য সমূহ নিয়ে আজকের এই ভিডিওটা কিন্তু তৈরি করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে পারেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান বন সংরক্ষণ কার্যালয় বন অধিদপ্তর বন প্রহরী পদে 286 জন লোক নেবে। আপনার 17 নম্বর গেট 9,000 টাকা থেকে শুরু, আপনার 21,800 টাকা বেচিক, আপনারা সকলেই জানেন। এখন এইখানে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, যেটা চলবে মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত। এখন যেই বিষয়টা নিয়ে আলোচনা, যে ভাই নিজ জেলায় আসলে কি আমরা পোস্টিং পাবো কিনা, নিজ জেলায় চাকরি করতে পারবো কিনা, সেই বিষয়ে চলে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দেবেন। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করবেন যে কোনো বিষয় জানতে, নিচে কমেন্টস বক্স আছে, চাকরির বিষয় আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এইখানে সকলে জানেন যে বন অধিদপ্তর যে নিয়োগটা দিয়েছে, এটা হলো পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় আয়ত্তাধীন রাজস্ব খাতভুক্ত, এটা একটি সরকারি চাকরি। এখন এই বন অধিদপ্তর মোট কিন্তু তাদের 7টা সার্কেলে 31টা বিভাগ নিয়ে তারা গঠিত রয়েছে। বিভাগগুলো কোথায় কোথায় আছে? ঢাকাতে আছে সার্কেল তাদের, চট্টগ্রামে আছে, কুষ্টিয়া, যশোর, বগুড়া, বরিশাল, তারপর রয়েছে রাজশাহী, সিলেট, কাপ্তাই, চট্টগ্রাম, তারপর রয়েছে সুন্দরবনে রয়েছে তাদের, তারপর এর মধ্যে আপনার বন প্রাণী এবং অপরাধ যে দমন ইউনিট তাদের রয়েছে, ইত্যাদি ইত্যাদি কিন্তু ইউনিটগুলো রয়েছে সর্বজেলায় তাদের বিভাগে, সর্ববিভাগে তাদের অফিসগুলো রয়েছে। এখন প্রথম অবস্থায় আপনার চাকরি হওয়ার পরে নিজ জেলায় ভাই আপনার পোস্টিং নাও হইতে পারে। কারণ উদাহরণস্বরূপ আপনার বাসা চট্টগ্রাম, আপনাকে খুলনা পোস্টিং দিতে পারে। আপনার বাসা বরিশাল, আপনাকে ঢাকা পোস্টিং দিতে পারে। আপনার বাসা সিলেট, আপনাকে সুন্দরবন পোস্টিং দিতে পারে। মানে প্রথম অবস্থায় মূলত আপনারা আপনি নিজ জেলায় কিন্তু পোস্টিং পাবেন না। এখন কি আপনারা পরবর্তীতে নিজ জেলায় যেতে পারবেন? তার আগে বলে দেই, এটা কিন্তু আবেদন চলতেছে ভাই। আপনারা যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর Whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস প্রয়োজন হবে। উচ্চ মাধ্যমিক পাস ছাড়া কিন্তু অ্যাপ্লাই আপনারা করতে পারবেন না। সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস, আলিম পাশে পারবেন না, এটা কিন্তু দাখিল পাস লাগবে। আশা করি বুঝতে পারছেন। সরি, দাখিল পাশে না, আলিম পাস লাগবে এখানে আবেদন করতে হলে। আর উচ্চতা কিন্তু আপনার 5 ফিট 4 ইঞ্চি থাকতে হবে আবেদন করতে হলে। যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা অলরেডি আবেদন করে ফেলছেন, এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে ঘরে বসে ত্রুটিমুক্ত আবেদন সহ সাজেশন নিতে পারবেন। এখন নিজ জেলায় কি ভবিষ্যতে আপনারা যেতে পারবেন কিনা অনেকে জিজ্ঞেস করছেন, কমেন্টস আসতেছে। তাদেরকে বলবো ভাই, ফিউচার ভবিষ্যতে আপনারা যেতে পারবেন, কিন্তু প্রথম অবস্থায় যে আপনি নিজ জেলায় পোস্টিং হবে সেই গ্যারান্টি নাই। প্রথম অবস্থায় আপনি বিভিন্ন জেলায় পোস্টিং হবে, পরবর্তীতে চাকরি যখন 2 থেকে 4-5 বছর হবে, আর এটা তো অস্থায়ী ভিত্তিতে যখন স্থায়ী হবে তখন কিন্তু আপনি নিজ জেলায় পোস্টিং হয়ে নিজ জেলায় চাকরি করতে পারবেন। তার মানে আপনি বুঝতে পারছেন এই পদের কাজ, বেতন, সুযোগ সুবিধা নিয়ে কিন্তু অলরেডি অনেকগুলো কিন্তু ভিডিও আমি আপলোড দিয়েছি, আপনারা দেখছেন। সেইখানে আপনারা সর্বোপরি তথ্য জানতে পারছেন, রিটায়ার্ড পেনশনের টাকা কত পাবেন, ওভার টাইম আছে কিনা, ওভার টাইম কত টাকা পাবেন, বেতন কত টাকা পাবেন, আর সর্বোপরি বিষয় নিয়ে কিন্তু ভিডিও আপলোড দেওয়া আছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য তো আমি দিবই ইনশাল্লাহ। আর যারা অ্যাপ্লাই করেন না, অ্যাপ্লাই করে ফেলেন, কারণ বড় নিয়োগ, এরপর কিন্তু আবার এত বড় নিয়োগ বন অধিদপ্তর আসতে অনেক সময় লাগতে পারে। তাই অ্যাপ্লাই যারা করেন না করতে পারেন। আর পোস্টিং নিয়ে টেনশন নেই, আগে চাকরিটা নেন, পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম।